1000 টাকা করে আছে, ভিডিও করে দিব। 1000 টাকা আছে, পানো খাওয়া না।
চাচি, ভিডিও করতে কত টাকা লাগবে?
1000 টাকা দেন।
1000 টাকা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনাকে 1000 টাকা দেবে।
আগে দিয়ে টাকাটা 1000 টাকা।
আচ্ছা চাচি, এখন কত করে প্রাইস?
500 টাকা,
500 টাকা। কতটুকু পরিমাণ থাকে?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম দাম 500 টাকা।
এই যে 500 টাকা।
এটার দাম 500 টাকা।
হ্যাঁ, 1 কেজি 200।
1 কেজি 200 গ্রাম। আর কি কি আছে? এই যে এটা কি?
তিয়ারি 300।
তেহারি 300 টাকা।
হ্যাঁ,
আর কি আছে চাচি?
মুরগি পোলাও 300 টাকা।
300 টাকা দাম।
ডিম 25টা 300 টাকা। তারপরে এই যে পোলাও আছে 200 টাকা।
আপনি কি হাসান মামার মতো উটের মাংস এগুলো সেল টেল দেন না?
না, উটের মাংস এখানে আসে না, এমনি কোয়েল পাখির মাংস আসে। উটের মাংস একদিন আসছিল,
তারপর দুম্বার মাংস
দুম্বার মাংস একদিন আসছিল, হঠাৎ হঠাৎ আসে।
হঠাৎ।
তো এরই তো সবাই অনুষ্ঠান করে না, মাল নাই আজকে।
আপনার এখানে খাসির মাংস পাওয়া যায় না?
খাসি পাওয়া যায়, সবই পাওয়া যায়, আস্তা খাসি পাওয়া যায়, পোড়াড়ি পাওয়া যায়, জর্দা পাওয়া যায়। আজকে নাই মাল।
খাসির মাংস কত করে প্রাইস?
800 টাকা বাটি। আস্তা খাসি 3000 আছে, 4000 আছে, পোড়াড়ি 200 টাকা। আর এই খালিয়া বাড়ি আছে 50 টাকা, 100 টাকা।
আপনি তো সেই বিখ্যাত ফরিদা আপা না? আপনি তো ভাইরাল, সবাই আপনাকে এক নামে চিনে।
এই তো বললাম, এই যে কইলেন যে আমি রাগ হয়, আমার মতো লোকই পাইবেন না। নিজের প্রশংসা নিজে করা ভালো না। রাগ করে কখন? যখনই মানুষ বিরক্ত হয়ে যায় তখন তাহলে খালি খালি কি মানুষের রাগ হয়?
তখন রাগ হয়ে যান। আপনার এই বিয়ে বাড়ির খাবারগুলো কোথায় পান?
বিভিন্ন কমিউনিটি সেন্টার থেকে আসে, যে খাবারটা আপনার পয়সা যায়, ওই খাবারটা তারা বিক্রি করে দেয়, আমরা নিয়ে আসি।
আচ্ছা, অনেকেই বলে এটা উচ্ছিষ্ট খাবার, এটা কি আসলেই উচ্ছিষ্ট খাবার?
হ্যাঁ, এটার মান ভালো, খাইতে টেস্ট বেশি।
এটা কি আপনিও খান?
আমিও খাই, সমস্যা কি? আমি এখনো খাই, একটা সমস্যা নাই।
আচ্ছা, একটা খান।
খাবো না কেন? আপনি খাইতেন না, আমি খাইতে পারবো না কেন?
হ্যাঁ অবশ্যই শিওর। কতদিনের আগের খাবার এটা?
এটা আজকে
আজকেরই। বিভিন্ন কমিউনিটি সেন্টার থেকে আপনারা কালেক্ট করেন। এখন কি খাবারের পরিমাণ কি একটু কমে গেছে না?
কমে গেছে, অনেক বিয়া শাদি কম, শীতের দিনে বেশি,
দামটাও তো বেড়ে গেছে,
অনেক দামটা বেশি। মানে আমরা রাখি দাম দিয়ে, কিন্তু বেশি 500 টাকায়, 600 টাকা নিতে চায় না।
আগে 300 টাকা ছিল।
21 সালে বেচছি 300 টাকা করে, 22 সালে বেচছি 300 টাকা, আপনি 23 সালে করছি 500 টাকা করে।
কত বছর ধরে এখানে আছেন, ব্যবসা করেন?
23 সালে তো করছি, অনেক 25 সাল চলে না, এই যে দুই বছর ধরে 500 টাকা।
আচ্ছা চাচি, এই জায়গার ঠিকানাটা বলে দেন,
এই জায়গা শালি মাজার মহিলা কলেজ গেট।
এখানে আসলেই হবে, পাবে আপনাকে।
হ্যাঁ,
যোগাযোগ করার মাধ্যমটা কি?
এই যে নাম্বার দিয়ে দেবে।
ফরিদাপার নাম্বার হচ্ছে 01956495328।
এই নাম্বারে কল দিলেই আপনাকে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে কল দিলে ফরিদা বেগমকে পাওয়া যাবে এনি টাইম।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন এখানে?
এই ধরেন বিকাল 4টার দিকে হাই গেলে আমি বেশিক্ষণ বসি না, আমি বসি শুক্রবার আজকে 12টা,
এখানে কি আপনার শুক্র শনি বসেন না প্রতিদিনই বসেন?
প্রতিদিনই আমি বসি।
প্রতিদিনই বসেন।
আমি আর কি খবর জানি না, আমি বসি প্রতিদিন।
আমার মাল রেগুলারই আসে।
নিজেই খাই।
আচ্ছা, আপনি নিজেই খাচ্ছেন। কিছু দেখান তো কি পরিমাণ আছে এখানে। এগুলো কি বিরিয়ানি?
হ্যাঁ, তেয়ারি তেয়ারি, এই যে পুটলা, এই যে এই যে এই যে এই যে।
বিরিয়ানি ও তেহারি এগুলা। আচ্ছা, এইগুলাই হলো এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটি পুটলা করতেছে।
আচ্ছা চাচি, অনেকে কমপ্লেন দেয় যে এই খাবারগুলো খেয়ে নাকি অনেকে পেট খারাপ হয়েছে।
আমি তো আজ পর্যন্ত শুনি না যে কোনো লোকটার একটু পেট খারাপ হয়েছে কি পাতলা পায়খানা হয়েছে, হইলে তো ভালোই হইতো, পেটটা ক্লিয়ার হয়ে যেত গা।
আচ্ছা
তা তো শুনি না, আর মরলে তো আরো ভালো হইতো, ব্যবসাটা বন্ধ করে দিত, তাও তো মরে না। শুনি তো
আচ্ছা, মানুষের বাজে কমেন্টস এর কারণে কি আপনাদের ব্যবসায় কোনো প্রবলেম হচ্ছে?
এডি তো মানুষে বলবে। শোনেন আমি একটা কথা বলি, ধরেন আপনি এটা খান নাই, আপনার কোনো আইডিয়া নাই, যে খাইছে আর বলা লাগে না, সে বারবার আসে নেয়, সে আর স্বাদ পাইয়েই তো সে আসবে, স্বাদ না পাইলে আসবে?
না না,
তো এইটাই কথা। কারণ আমি তো জীবনে খাই নাই, এটির ধারে যাই নাই, তো এটির আমি কি বলবো? কারণ আমি তো খারাপ বক্তব্য বলতেই পারি। এই হয়েছে, আমরা বাঙালি তো খুব খারাপ, বাঙালি 9 বুঝি না 6 বুঝি, এর লেগে মরে বেশি। আরো কব, আমি 40 বছর ধরে ব্যবসা করি, কো আমি যে এত খাওয়া খাই মরলাম না তো।
আপনি 40 বছর ধরে বিজনেস করেন।
হ্যাঁ হ্যাঁ, 40 বছর ধরে আমি ব্যবসা করি।
আচ্ছা, যখন কত বছর?
আমার বয়স কত জানেন? 55 বছর। কি মনে করছেন আপনার কাছে যখন স্ট্রং আছে?
55 বছর।
এইখানে ব্যবসা করার কত বছর?
তাহলে 40, আর ওই সময় হলো 15, 55, মানে আপনি 15 বছর বয়স থেকে বিক্রি শুরু করছেন, এই ব্যবসার সাথে আপনি আছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার হাজবেন্ড দেখেন, এটা নাচ জামাই,
বুঝতে পারছি। তখন হাজবেন্ড কইছেন তো অনেক বুঝছি, নাতি ছাড়া বলতেন না।
খালা, এটা কত করে প্লেটটা?
এটা 300 টাকা। অনেক খাবার আছে কিন্তু এখন মাল নাই তো, শীতের সিজনে মাল থাকে বেশি।
আর এগুলো কত করে? এগুলো
এটি 200 300। আজকে অনেক কথা বললে লাইছি বাবা, মা পোষায় দোয়া চাই।
আমি না আসলে তো আপনি কথাগুলো বলতেন না।
অনেক আজকে অনেক কথা বললে লাইছি, এত কথা আমি বলি না। আজকে কে লেগে জানি বললাম,
যাই হোক, মন থেকে মনের ভাবটা প্রকাশ করা উচিত।
সবাই তাহলে এটা লন আর এটা লন, এই লন, এই দুই বাটি লন।
এটি 300 টাকা দাদা,
আর কম এই দুই বাটি
হ্যাঁ, এই দুই বাটি কত বিক্রি হলো?
1000।
1000 টাকা।
1000 টাকা। ফরিদা পাক, দামাদামির কোনো অপশন আছে?
না, দামাদামি অপশন নাই, আবার আছে যদি 10 বাড়ি 15 বাড়ি 20 বাড়ি নেয়, একটু
একটু কমে এড়ায়।
আচ্ছা আচ্ছা,
খেতে বিক্রি হয়তো 100 টাকা 200 টাকা কম রাখি, ওইটা হচ্ছে নিজের মনের ব্যক্তিগত।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বোনাস,
একটু এটা বোনাস দিয়ে দিচ্ছেন।
আবার এটা বোনাস
হ্যাঁ ঈদ বোনাস।
আচ্ছা, আজকে কি রোস্ট টোস্ট পাওয়া যাবে?
আজকে 7টার সময় পাওয়া যাবে,
7টার দিকে পাওয়া যাবে।
7টার সময় মাল আসবে তো, আমার একটা মাল আসবে তখন পাওয়া যাবে।
রোস্ট গুলো কি পিস হিসেবে বিক্রি করেন নাকি
পিস হিসাবে 60 টাকা,
পার পিসও বিক্রি হয়, বাটি হিসাবেও বিক্রি হয় 60
পার পিস কত করে বিক্রি করেন?
60 টাকা।
টাকা।